যারা আম গাছ নিয়ে আম খেতে চান, মানে কোনো পরিচর্যা ছাড়াই প্রথম অবস্থাতে থেকেই আপনারা আম খাওয়ার জন্য চিন্তা ভাবনা করেন, সেই ধরনের কিন্তু বড় গাছ এটা। এটা হচ্ছে আপনার জাপানের সেই মিয়াজাকি সূর্য ডিম আম। গাছটাতে গত বছরও কিন্তু ফল ছিল, আর এইবারও কিন্তু এই গাছটাতে কিন্তু ফল থাকবে। এটা একটা আপনার সিমেন্টের বস্তাতে করা, হাফ বস্তার উপরে মাটি দেওয়া আছে। এটা ছাদ বাগানের জন্য খুবই সুন্দর চারা একটি। কিন্তু যারা এই ধরনের চারা খুঁজছেন যে এই বছর এই আম ধরবে আপনার ছাদে, তারা এই ধরনের চারাগুলো আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। তো জাপানের মিয়াজাকি সূর্য ডিম এই আমটা অনেক সুন্দর এবং লাল কিন্তু হয়, আর ধরেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে। এই ধরনের আম গাছ আপনারা ছাদ বাগানে ভালো জাতের আম গাছ আপনারা এক থেকে দুইটি আম গাছ লাগালেই কিন্তু আপনারা অনেক ফলন খেতে পারবেন। নিজের গাছের হাতের এই আম গাছ আম পেড়ে খাওয়াটা কিন্তু খুবই ভালো লাগে এবং খুবই মজাদার সেই ধরনের একটি আম। তো এটা মুকুল আসার প্রস্তুতি চলছে। এই গাছটা আমাদের ভিতরে বাগানের ভিতরের অংশে ছিল, তো আমরা সেইখান থেকে বের করে রোদ্রের মাঝে নিয়ে এসেছি, কারণ হচ্ছে এটার মুকুল আসবে অল্প কিছুদিনের মধ্যেই। এর পাশাপাশি রয়েছে এটা কিন্তু থাই কাটিমন। এটা পাতা একটু কম মনে হচ্ছে, কারণ হচ্ছে এটা এখন কিন্তু মুকুল আসছে, মুকুল আসার সময় হয়ে গেছে। এই যে মুকুল, প্রত্যেকটা শাখাতে কিন্তু মুকুল বের হচ্ছে। তো এই ধরনের আপনারা গাছ যদি নিতে চান ছাদ বাগানে রাখতে পারেন। এটা হচ্ছে 12 মাসি কাটিমন, থাই কাটিমন। এটাও কিন্তু একটা বালতিতে করা, রঙের 20 লিটারের বালতিতে করা। তো এই আম গাছটাতেও কিন্তু এখন আম আসবে, কিন্তু যদি এখন আম আপনারা এই সময় সিজনের সময় যদি আম না রাখেন, তবে কিন্তু এটা থেকে অফ সিজনে খুবই ভালো ফলন পেতে পারেন। এই গাছটাও যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। এই মিয়াজাকির পাশাপাশি আরও অন্যান্য জাতের কিন্তু আম গাছ রয়েছে, যেগুলো আম এখনই এই বছরেই কিন্তু খেতে পারবেন আপনারা কুরিয়ারের মাধ্যমে নিলেও। তো এই ধরনের চারা আপনারা বিভিন্ন জায়গা থেকেও সংগ্রহ করতে পারেন, আমাদের কাছ থেকেও নিতে পারেন। তো যারা চারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই চারাটা আপনার 1800 টাকা হলে আপনারা নিতে পারবেন বস্তার চারা। খুবই সুন্দর ঝোপালো, এই সিজনে আম খেতে পারবেন। তো এই ধরনের চারা আপনারা যারা খুঁজছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যাদের প্রয়োজন নেই তারা অবশ্যই বিরক্ত করবেন না। তো সকলেই পাশে থাকবেন। এই ধরনের নতুন নতুন চারা এবং ভালো চারা যেগুলো আপনারা যেই ধরনের চারা চান সেই ধরনের চারা আমরা নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। তো ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।